আসসালামু আলাইকুম গাইস, সবাই কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা নিয়ে আসলাম গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওর পরবর্তী পার্ট। যারা এর আগে ভিডিওটা দেখেননি পেনাল্টি, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখার অনুরোধ রইল। এবং সেই পেনাল্টিতে কে জয় হয়েছে তাদের তাদেরকে এখন বেচ পরে দিচ্ছে। যারা বেচ নিচে দেখতে পাচ্ছেন তারাই কিন্তু তারাই কিন্তু জিতে জয় হয়েছিল সেই পেনাল্টিতে। আর আমার ফ্রেন্ড সার্কেলরা তারা সবাই কিন্তু তাদের নিজেদের মতন করে এক একের পর আসছে বেচ নেওয়ার জন্য। অ্যান্ড আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং খুব মজা হবে ইনশাল্লাহ।
সাইমন, সুজন, সুজন, নিহাদ, নিহাদ, সিদ্ধাইতুল্লাহ, সিদ্ধাইতুল্লাহ, সিদ্ধাইতুল্লাহ। গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সমিতি বিজয় দলের পুরস্কার গ্রহণ করার জন্য বড় ডাক্তার মানিক, তুমি পুরস্কার গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ। বিজয় দলের পুরস্কার টান টান উত্তেজনায় গ্রহণ।